আমি চাইডি চাইডি সাফ করছি, আজকে তোর বউই বেশি হয়ে গেল গা, আমার নাল বন্ধু তুই ফেলাই দিলি, থাক তোর বউ নিয়ে থাক। এ বন্ধু, বৃষ্টি বর্ষার দিন ভালা করে মুড়ি মাখলে খুব মজা লাগবো, বুঝছিস বন্ধু? চল তেল মরিচ নিয়ে আহি মুড়ি মাহিকে।
এই দোস্ত, কারো কাছে তো টিয়া নাই, ভালো তো লাগবোই, কেমনে কি করবি?
থাকা, আমার বাইত কাম আছে, আমার কাছে টিয়া নাই।
আরে ব ব শুনোই, আমরা ন্যাংটা বেলা থুনে একসাথে বড় হলাম, কত খেলাধুলা করলাম, তোর ছাড়া মুড়িটা খাইলে মুড়িটা যায় পেড়ার মধ্যে আও করবো।
আরে পাগলা, মুড়ি তো করে না, পেটের মধ্যে যায় আর নাড়া পারে নাড়া পারে নাড়া।
আরে পাগলা কই যাস তুই? এক কাম কর, মুড়ি মাহার কারণে তুই এক কাম কর, পেঁয়াজ মরিচ তেল লবণ নিয়ে আইগা। আর তুই এক কাম কর, তুই বাদ যায় বড় সে সুন্দর সে যত বড় হই পাস বড় সে একটা গামলা নিয়ে আইগা।
কাম কর, বাজারে যায় চেনাচুর আর মুড়ি নিয়ে আইগা, আমরা আইগা।
তোরাও এলে যায় নিয়ে আইগা, বৃষ্টির দিন খাইলে খুব মজা লাগবো, সুন্দর হবো খাইলে পরে। খুব কি ব্যাপার, ওরা পেঁচ মেচ নিয়ে এবারে যায়, পেঁচ মেচ কাটবে যায়, এখনো যায় আহে না, না হাতি কাটি ফেলেলো, দিয়ে লাগে দিয়ে লা দিয়ে লাগে দিহি যায়। কি ব্যাপার, এরা যে চেনাচুর পেঁচ নিয়ে এবারে এই যে গেল, এরা তো এখন আইতাছে না। এ ডেনি, ডেনি বাড়িতে আসস? এ ডেনি,
এই যা, আমরা আমি
এই বাইরে তুই আগে, তুই একবার বিয়ে করে একবার চাঙ্গু উঠে গেছিস গা, বাইরে।
ওই আমি যাম না, তোর ভাবি যাবা দে না, তেল দিয়ে মুড়ি মাই বাড়তি খাওয়াবো।
ও ভাব লইলি, ও ভাব লইলি তাহলে তুই, তোক বোঝা শেষ। বিয়ে করে যে বন্ধু বন্ধু ভুলে যায়গা, এতদিন আমি ঠিকই টের পাইছি, এতদিন আমি বোঝা শেষ আমার, বুঝছ? কত বৃষ্টির মধ্যে ভিজি ভিজি মুড়ি খাইলাম, আজকে বউ নিয়ে শুতে থাকস। ও আজকে খাবি না? না না খাইলি, আচ্ছা বউ নিয়ে শুতে থাকগা, যা তুই তোর বউ নিয়ে শুতে থাকগা।
রাগ করিস না, বৃষ্টি দিন তো, তোর ভাবি করলো আজকে বাড়িতে থাকবে, জাগা তাহলে আজকে।
ও বোঝা শেষ, বউই তাহলে তোর সব, বন্ধু ভুলে গেলি গে, ঠিকই আছে। আজকে বৃষ্টির দিন আমি একলাই মুড়ি মারি খামো, তোকে লাগবো না, যা।
আচ্ছা যা যা, বিয়ে তো করস নাই, বুঝবি কি, আগে বিয়েটা করে পরে বুঝবি।
ডেনির মতো বন্ধু আমার দরকার নাই, বন্ধুর চেয়ে বউই তোর কাছে বেশি হয়ে গেছে না, থাক তোর বউ নিয়ে, আমি তোর মতো বন্ধুর দরকার নাই, তুই বউ নিয়ে থাক, আমি কিরণের অনুযায়ী মুড়ি খামু, কিরণেক নিয়ে মুড়ি খামু। এ কিরণ, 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 কিরণ তুই বাঁচাছস? এই কিরণ তুই বাঁচাছস রে?
এই ডাইস না ডাইস না, আমার বউ ঘুমাইতাছে, দেখলে পরে বানাবো তৈরি।
এই ডেনি কি করছে জানস? এই যে পেসমস নিয়ে এবার গেল না, পেসমস নিয়ে এবার যায় বাদ যায় শুচ্ছে, এই যে আমি খুঁজি আর পাই না, যায় ওর বাদ গেছি, যায় দিহি ওর বউ নিয়ে শুতে আছে, বুঝছস? আমাকে আরো কই কি তুই জাগা, শুনোই আমি কইছি জামোগা ঠিকই, তোকে নিয়ে আর মুড়ি খাম না, আমি কিরণেক নিয়ে মুড়ি খামু, বুঝছস?
অক আঙ্গ বন্ধু চল আজকে বাতিল করে দিম, নাম কাটি দিমু, তুই আর আমি বন্ধু থাম, তুই আর আমি মুড়ি খাম।
ভাই তুই ঝাগা বুঝছো, আমি ওই বাইর দেরি করে আইছি, ভাই তোর আমাকে পেশার বাড়তেছে, তুই ঝাগা তো ভাই, তুই যা।
এ তোর তুই গামলা নিয়ে তো ভাই, তোর তাড়াতাড়ি যা গামলা নিয়ে, আমি পেঁচ নিয়ে এলাম, মুড়ি নিয়ে এলাম, চেনাচুর নিয়ে এলাম, মাই খামো, তুই গামলা নিয়ে তাড়াতাড়ি গামলা নিয়ে যা।
হ্যাঁ তুই তো দি মুড়ি টুড়ি ভাই, তুই ঝাগা তো দিয়ে তুই যা।
বুঝছি বুঝছি, আর বুঝান লাগবো না, আমি বুঝি একবারে গেছি গে, আমি সম্পূর্ণই বুঝছি। বুঝছস তোরা যে আমার কোন ধরনের বন্ধু আমি বুঝি গেছি গে। তোরা তোর বউই বেশি না, বন্ধু তার বেশি না, তোর বউই বেশি, তোরা বউ নিয়েই থাক। এই তুই কি তোর ছোটবেলার কথা সব ভুলে গেছিস গা? এই যে ক্লাসরুমে, প্রাইমারি স্কুলের ক্লাসরুমে তুই যে হাগ্যমতি সেরা বেড়া করছিলি, পুরা স্কুলের ছাত্রছাত্রী যে তোক দিয়ে হাসিছে, এই ফাঙ্গুরে কিন্তু হাসে নাই, এই ফাঙ্গুরের মুখ দিয়ে কিন্তু হাসি বাড়ায় নাই। আর তোর ঘুমুত আমি চাইডি চাইডি সাফ করছি, আজকে তোর বউই বেশি হয়ে গেল গা, আমার নাল বন্ধু তুই ফেলাই দিলি, থাক তোর বউ নিয়ে থাক।
আরে বন্ধু এলে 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 কইস না, তোর ভাবি শুনলে পরে আমার এনে মারি মুড়ি বাইতন ভাগাই দিব।
কথা এটা না, কথা আরো আছে। তুই আর আমি যে ছোটবেলা গেলার পুষ্কুনি যায় ঝাঁপ মারলাম, তোর কি মনে হারাইছস? তোর যখন ঝাঁপ মারছিলি, যখন তুই পুষ্কুনিত নামছিলি, তোর যে টাইম আছে মধ্যে যুগ যে ধরছিল ছাড়াইছে কেরা? এই ফাঙ্গুরি, এই ফাঙ্গুরি তোর যুগ ছাড়াইছে। আজকে আবার তুই বিয়ে করস, তোর বিয়ে কুতি দূর মারলনি বেড়া বুড়ে ভাঙ্গি, আমি যদি টাইম আসতাম যুগটা না ছাড়াই দিলাম নি রে। আজকে তুই ভুলে গেছিস গা বউয়ের কারণে বন্ধুকে।
এই বন্ধু তুই কি কর, তুই কি আমার বড় কি খেতা বেসা? কানে কিন্তু সব শুনতেছে।
আচ্ছা বন্ধু যা, যা হবার তা হয়ে গেছে গা, হলে চিন্তা আর করিস না, আমিও চিন্তা বাদ দিলাম। তোর বউ আছে তোর বউয়ের জায়গাত, আমি বন্ধু আছি আমার জায়গাত, চল হয়েছে মুরগি খাম, চল চল। সারাটা জীবন কার সাথে চললাম আমি এলে,
কে কি হয়েছে?
সব শালা স্বার্থপর।
কেরা আবার তোর সাথে স্বার্থপর করলো?
ডেনি আর কিরণে কত কিছু খাওয়াইলাম, কত মারামারি থন বাঁচায় নিয়ে এলাম, কত টিয়া পয়সা হাওলা দিয়ে উপকার করলাম, কতই না কিভাবে যে ওদের উপকার করছি ডেনি আর কিরণে, এরা সব স্বার্থপর হয়ে গেছে বুঝছ, সব স্বার্থপর। ওরা হইতাছে বইয়ের পাগল, ওরা বইয়ের আসলের নিচে থাকবো বুঝছস। ওরে কত কিছু করলাম, আজকে বইয়ের কারণে আমাকে নিজে বন্ধু বাতিল করে দিল, ভুলি গেল গা আমাকে বুঝছস, বইয়ের কারণে আমাকে বাতিল করে দিল। কত উপকার করলাম আমি।
তারপরেও কি তোর ভুলে গেছে গা? তুই না ওর কল যে মাইরে ফেবলা টেবলা সবই আসিলি।
আরে কইলে মাইরে ফেফড়া খায় দেয় শেষ করে ফেলাইছে, ওর বউ পায় না, সব সিঁড়িমিরি নিয়ে গেছে গা, সব খায় দেয় শেষ করে থুয়ে গেছে, সব একে সিঁড়িমিরি খায় দেয় কইলে মানে নিয়ে গেছে গা। এখন জিল্লা আছে বর্তমানে আমি আছি খুলকা কফি বুঝস, কফি কফি হয়ে আছি।
হ্যাঁ।
তুইও যদি এলা খাবার চাস কফিটাও খাওয়া পাবি, মানে খুলকাটা নিতে পারবি নিয়ে।